আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আমি Parvaj আছি আপনার সাথে সাথে আমার ইচ্ছা ছোট্ট চ্যানেলটি আছে আপনাদের পাশে, ঠিক আছে। তো আমরা একটা জিনিস ফ্রি ভিপিএন কীভাবে ব্যবহার করি, ফ্রি প্রিমিয়াম ভিপিএন, এটা একটা বিশ্বমানের ভিপিএন, প্রিভাডো ভিপিএন। বাংলাদেশ থেকে যারা বাংলাদেশে ব্যবহার করেন না তারা বাংলাদেশে ব্যবহার করতে পারবেন, কারণ বাংলাদেশে অনেকটা সমস্যা করতেছে না, ঠিক আছে। তার জন্য এই ভিপিএনটা ব্যবহার করেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট আপনারা ভালো কিছু উপহার পাবেন, ঠিক আছে। তো তার জন্য আপনারা সর্বপ্রথম আপনারা ভিপিএনে চলে আসবেন, V P N dot com, Privado V P N dot com দিয়ে চলে আসবেন, ঠিক আছে। প্রিভাডো ভিপিএন ডট কম দিয়ে চলে আসার পরে এরকম একটা গেট ফ্রি ভিপিএন চলে আসবে, free V P N power protection no cost, ঠিক আছে। মানে আপনার এখানে ফ্রি প্ল্যান নেটওয়ার্ক তেরো সার্ভারে লোকেশান আছে, ঠিক আছে। তো আপনি এটাকে কীভাবে অ্যাক্টিভ করবেন, যদি আপনারা একটা জিমেল দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি আমার একটা জিমেল দিয়ে দিলাম, আমারটা জিমেলটি দেওয়া দেওয়ার পরে এখানে try B Privado V P N free এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের অটোমেটিকলি একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো ওই অ্যাকাউন্টটা আপনারা খুলে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্টটা খোলাই আছে, তো আমি আগে দ্বিতীয়বার আর কষ্ট করে অ্যাকাউন্টটা খোলা লাগলো না, ঠিক আছে। তো এটাকে আপনার প্রিমিয়াম কীভাবে করবেন, তো এটাকে আপনার প্রিমিয়াম করতে এখানে গেট ডায়াল অপশন আছে, এই ডায়াল অপশন আপনারা দেখবেন কীভাবে ফ্রি ভিপিএনটা ব্যবহার করবেন সেটার একটা লিমিট এখানে দেওয়া থাকবে, ঠিক আছে। তো আমার যেহেতু দেওয়া আছে তাই আমার কষ্ট করে আর দেওয়া লাগলো না, আমার আগে থেকেই রেডি করা আছে ভিপিএনের সব কিছু, ফ্রি প্ল্যান ভিপিএনের সব কিছু আগে থেকে রেডি করা আছে, ঠিক আছে। তো আমি এখন ফ্রিতে ব্যবহার করব। তো দেখেন গেট ডায়াল, তো আমি এখন ফ্রিতে ব্যবহার করবো। তার জন্য আমাকে একটা কাজ করতে হবে, যেটা করতে হবে সেটা হলো মানে স্কিপ দেখাবে, হ্যাঁ টোল ফ্রি, টোল ফ্রিতে আমি ক্লিক করলাম। টোল ফ্রিতে ক্লিক করার পরে এখানে দেখেন আনলিমিটেড অ্যাপস ডিভাইস, এখানে টাকা দিয়ে কিনতে হবে। তো আমি নিচে কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে দেখবেন এখানে আমার জিমেলটা চাইতেছে, তারপরে আমার জিমেলটা চাচ্ছে। তো আমার যেহেতু লগ ইন করাই আছে তো আমি বেশি কষ্ট করবো না, কষ্ট করে ওদিকে সেদিকে আর যাওয়া লাগবে না। আমি শর্টকাটে ফ্রি প্ল্যানটাকে ইউজ করব। তো ফ্রি প্ল্যানটাকে ইউজ করার জন্য আমার দশ জিবি চলে আসছে, ঠিক আছে। তো আমার এটাকে আমি, এটা আমার অলরেডি করা আছে তাই আর অ্যাকাউন্টটা খোলা লাগলো না। তো আমি শর্টকাটে এটাকে লগ ইন করে নেব, ঠিক আছে। তো আমি লগ ইন করার জন্য চলে যাব আবার <clears throat> নতুন পেজে। নতুন পেজে যাওয়ার পরে এখানে প্রিভাডো ভিপিএন দিয়ে সার্চ করব। প্রিভাডো ভিপিএন দিয়ে সার্চ করার পরে দেখেন এখানে লগ ইন চলে আসছে, এখানে লগ ইন লেখা আছে, লগ ইন চলে আসছে। তো আমি লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার সাথে সাথে যখন লগ ইন করে নেবেন তখন আপনাদের এখানে আমি লগ ইন করে নিলাম, সরি এখানে আমি লগ ইনটা করে নিলাম, ঠিক আছে। তো আমি এখানে লগ ইন করে নিচ্ছি।
সরি, আমার একটু সমস্যা হচ্ছে, সবাই সাথে থাকবেন। তো আমি এখানে হ্যাঁ লগ ইন চলে আসছে, আমি এখানে লগ ইনটা করে নেব। লগ ইনটা করে নিলাম, দেখেন আমার সব কিছু ওকে হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এখানে লগ ইন দিয়ে দিলাম। লগ ইন দেওয়ার সাথে সাথে দেখবেন ফ্রি ভিপিএন আমার এখানে সাত দিনের জন্য ফ্রিতে আমি ব্যবহার করতে পারবো, সে অপশনটা চলে আসছে। তো চাইলে আপনারাও ব্যবহার করতে পারবেন ফ্রি ভিপিএনটা। তো কীভাবে ব্যবহার করবেন দেখেন, আমার এখানে লেখা আছে সাত ডেজ ফ্রি ভিপিএন ট্রায়াল, ঠিক আছে, ট্রায়াল লেখা আছে সাত দিনের জন্য আমি এটা ব্যবহার করতে পারবো। দেখেন আপনার চাইলে এক বছর বছরকে বছর ব্যবহার করতে পারবেন। আমার এটা ওপেন ভিপিএন দেখছেন, আমার সাত দিনের জন্য আমি ভিপিএনটাকে ব্যবহার করতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। এবং আমার নতুন একটি চ্যানেল আছে, আর এই ভিপিএনটা ডাউনলোড করার জন্য আপনারা যে কোনো একটা মাধ্যম থেকে না নিয়ে আমার একটা ছোট্ট মাধ্যম আছে, আপনাদের আমাদের ইউটিউব চ্যানেল ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, ওয়েবসাইটের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক থেকে ডাইরেক্ট সরাসরি আপনারা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।